সড়ক দুর্ঘটনায় মাত্র আঠাশ বছর বয়সে নিভে গেল Liverpool এর পর্তুগিজ প্রতিভাবান ফুটবলার দিয়াগো জোতার জীবন প্রদীপ। জোতার না ফেরার দেশে চলে যাওয়ার খবরে স্তব্ধ Liverpool. বিশ্বাসই করতে পারছেন না ক্রিস্টিয়ানো রোনালদো। ভয়াবহ গাড়ি দুর্ঘটনায় Liverpool এর ফরওয়ার্ড দিয়াগো জোতার না ফেরার দেশে চলে যাওয়ার খবর নাড়িয়ে দিয়েছে বিশ্ব football কে। সাবেক বর্তমান ফুটবলাররা এ নিয়ে শোক প্রকাশ করছে। শুধু তাই নয়, বিভিন্ন football ফেডারেশনও পর্তুগিজ এই তারকাকে নিয়ে পোস্ট করে নিজেদের অবস্থান জানিয়েছে। স্পেনের থামোরা প্রদেশে স্থানীয় সময় বুধবার মধ্যরাতে এই দুর্ঘটনার কবলে পড়েন আঠাশ বছর বয়সী দিয়াগো জোতা। এ সময় তার সাথে ছিলেন তার দুই বছরের ছোট ভাই আন্দ্রে সিলভাও, যিনিও ছিলেন একজন পেশাদার ফুটবলার। স্প্যানিশ পুলিশ বৃহস্পতিবার এক বিবৃতিতে জানিয়েছে, ঘটনাস্থলে পাওয়া প্রমাণ থেকে বোঝা যাচ্ছিল যে অন্য একটা গাড়িকে ওভারটেক করার সময় জোতার গাড়ির টায়ার ফেটে যাওয়ার কারণে রাস্তা থেকে ছিটকে পড়ে আগুন ধরে। এই ঘটনায় ক্রিস্টিয়ানো রোনালদো দিয়াগো জোতাকে নিয়ে শোক প্রকাশ করেছেন। ক্রিস্টিয়ানো রোনালদো মানতেই পারছেন না দিয়াগো জোতার এই পরিণতি, তার বিশ্বাসই হচ্ছে না এমন কিছু ঘটেছে। সমবেদনা জানিয়েছে জোতার পরিবারের প্রতি।